আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ছোট ভাইরা, বিচ্ছু বাহিনী, তোমরা জিকির না করলে জিকির জমে নাকি? আল্লাহ আল্লাহ
বারবার তো নিয়ে আসতে পারা যাবে না, যখন একটু
আল্লাহ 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 আল্লাহ। দেন প্রশ্ন দেন। আল্লাহ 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 আল্লাহ। সব এখানে দিয়ে আমরা যান, ওদিকে যান। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেন, আমি বিতর্কিত প্রশ্নগুলি এড়ায় যাব। প্রশ্ন করে সালাম দিয়েছেন আপনারা, আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার কারণে আমিও উত্তর দিলাম, আপনাদের দিয়ে উত্তর দেওয়ালাম, মানে বেশি সওয়াব যেন পায় সে, বেশি দোয়া যেন পায়। পুরুষের ন্যায় মহিলাদের জালসা মাহফিল করা ইসলামে জায়েজ না না জায়েজ? যদি জায়েজ হয় তাহলে একটি ছেলেদের মাদ্রাসায় আয়ের উদ্দেশ্যে মহিলা জালসা মাহফিল অনুষ্ঠিত করা শরীয়ত সম্মত কাজ না শরীয়ত বিরোধী কাজ বলবেন? মহিলাদের দিন সম্পর্কে জানা অবশ্যই দরকার আছে। পুরুষ যেমনিভাবে দিন জানবে, ধর্ম জানবে, মাসআলা মাসাইল জানবে, মহিলাদের জন্য দিন জানতে হবে, ধর্ম জানতে হবে, মাসআলা মাসাইল জানতে হবে। আপনি যদি বলেন মসজিদে ওয়াজ হচ্ছে, মাহফিলে ওয়াজ হচ্ছে, সেখানে মহিলারা শুনলেই তো যথেষ্ট। না ভাই, সবটাই যদি যথেষ্ট হয়ে যেত তাহলে তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের জন্য আলাদা দিনের মাসআলা মাসাইল শিক্ষা দিতেন না। আচ্ছা, এই জন্যে মা বোনদের আমাদের বাংলাদেশের সিস্টেম আছে, মাদ্রাসার মধ্যে মহিলাদের আলাদা ক্লাসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, কেন তাহলে
তো এখানে থাকলে মহিলারা মাদ্রাসার মাধ্যমেই ধর্ম শিখে নেবেন পর্দার সাথে, শরীয়তের আইন মেনে। এরপরে যদি মহল্লার মহিলারা ইচ্ছা করে যে আমি, সব মহিলা তো আর মাদ্রাসায় পড়ে না, অনেক বয়স্ক বা মধ্যবয়সী মহিলা আছে যারা এখনও সূরা কেরাত মাসালা মাসাইল ঠিকমতো জানে না, তাদেরকে যদি সুন্নি আকীদা ভিত্তিক একটা ছোট্ট মহিলা মক্তব তৈরি করে সেখানে যদি কিছুক্ষণ বসে কিছু মাসালা মাসাইল শিক্ষা দেয়, এটা সাহাবাই কারামের সুন্নাহ, আম্মা জান আয়েশার সুন্নত, এটা শিক্ষা দিবেন। যারা জানেন, যে জানে ইনি যারা জানে না তাদেরকে শিক্ষা দিবে, এটা অবশ্যই উদ্বুদ্ধ করা যায়। ধর্ম মহিলাদের মধ্যে চর্চা হলে ভালো। মা যদি ধার্মিক হয় সন্তান ধার্মিক হয়ে যাবে, আর স্ত্রী যদি ধার্মিক হয় স্বামী অটোমেটিক নামাজে যায়।
আপনার স্ত্রী তো নামাজ পড়ে না, আপনাকে মসজিদে পাঠাবে কে? এই জন্যে মহিলাদের ধর্মচর্চা অবশ্য দরকার আছে। অবশ্যই তারা পর্দার সাথে এবং আওয়াজটা এত পরিমাণে করবে না যেন দূর থেকে শোনা যায়, জাস্ট ওনারা ওনারা শুনবে, ওনারা ওনারা বলবে, এটুকু করা যাবে। এটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নত। তরিকা কি বা কাকে বলে? তরিকা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের যে পদ্ধতি, এটাকে বলা হয় তরিকা। এই তরিকা বিভিন্ন আল্লাহর অলিগণ কোরআন হাদিস গবেষণা করে আমাদের সামনে সিলেবাস রূপে পেশ করেছেন বিধায়, যেমন ফজরের নামাজ পড়তে হবে, এরপরে এটা করতে হবে, জোহরের নামাজ পড়তে হবে, এরপর এটা করতে হবে, আসরের নামাজ পড়তে হবে, এরপর এটা করতে হবে, একটা সিলেবাস আমাদের সামনে দিয়েছেন। এই জন্যে ওই আল্লাহর অলিদের সম্মানার্থে এটার নামকরণ করা হয়েছে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, অন্যান্য। এই তরিকাগুলি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার পদ্ধতি। এটা অবশ্যই প্রত্যেক মুসলমানের জন্য জরুরি, দরকার। পরস্পর তিনবার এই আলোচনাগুলি আমরা মাহফিলে করব না, হ্যাঁ, কারণ এই শব্দটা উচ্চারণ করলে আমাদের তরুণ প্রজন্মের মাথার মধ্যে এটা ক্যাচ করবে, তখন এটার একটা ব্যাড এফেক্ট আমাদের সমাজে পড়তে পারে। এই জন্য পার্সোনাল বিবাহ বিচ্ছেদের যে মাসালাগুলি, এগুলি পার্সোনাল বলবেন। আমি বলরামপুর গ্রামবাসীর তরফ থেকে বলছি, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই উত্তর দেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি লেখলো
বাংলায়
এই প্রথম শব্দটা?
স্বপ্ন, স্বপ্ন
ও, স্বপ্ন কারা আসল সুন্নি? না, স্বপ্ন না, এটা এই যে
কি দেখ সত্য
ও সত্য মনে হয়।
না না।
সত্য কারা আসল সুন্নি এবং আমাদের গ্রামের দরুদ ও কিয়াম নিয়ে বিতর্ক চলছে, আশা করি ফায়সালা দিবেন। এই বিতর্ক শুধু আপনাদের গ্রামে না, সারা পৃথিবীতেই যেখানে মিলাদ কিয়াম আছে ওখানে এটার এন্ট্রি গ্রুপ আরেকটা আছে, তো এটা থাকবেই। তো এর মাঝে আপনাকে আল্লাহ রসুলের তাজিম তাকরিমের বিষয়টা চালিয়ে যেতে হবে। আপনি নবীজিকে দুরূদ শরীফ পড়ছেন, কেউ অপছন্দ করলে এটা তার ব্যাপার, আপনার কাজ আপনি চালিয়ে যান। কারণ আল্লাহর আদেশ, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং সম্মানার্থে তাজিমার্থে তোমরা সালামও দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আদেশ অনুযায়ী নবীর দুরূদ পড়তেছেন এবং নবীজিকে দাঁড়ায় সালাম দিচ্ছেন। এই দাঁড়ায় সালাম দেওয়ার সিস্টেমটা সাহাবাই কারাম থেকে আসছে। আলহামদুলিল্লাহ বলেন। তফসিরে তাবারি শরীফের মধ্যে সূরা আহজাবের 156 নম্বর আয়াতের তফসির, না শুধু 56 নম্বর আয়াতের তফসিরে স্পষ্ট উল্লেখ রয়েছে যে যখন এই আয়াত নাজিল হলো, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এই আয়াত যখন নাজিল হলো, হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফাকুমতু ইলাইহি ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ আল্লাহর আদেশ সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাসলিমা এটা মাফউলে মুতলাক, তাকিদের জন্য এসেছে, গুরুত্ব দিয়ে আল্লাহ বলতেছে তাজিমের সাথে আমার নবীকে সালাম দাও। নবীজিকে তাজিম করে কিভাবে সালাম দিতে হবে এটা শিক্ষা দিলেন নবীর সাহাবী কাব ইবনে উজরা। তিনি বলেন ফাকুমতু, আমি কিয়াম করলাম, দাঁড়ায় গেলাম, আল্লাহ রসুলের প্রতি দাঁড়ায় দাঁড়ায় আমার নবীজিকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলেন। এজন্যে নবীজির প্রতি সম্মান প্রদর্শন করার অর্থে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া এটা সুন্নতে সাহাবা। এটা কি সুন্নতে সাহাবা? আপনি যদি দেখেন কেউ বলতেছে দাঁড়ায় নবীজিকে সালাম দেওয়া যাবে না, তাকে বলবেন কোন কিতাবে আছে, কোন হাদিস আছে, দলিল দেন। কিতাবুল আন্দাজ দিলে কইবেন ভাই আমি আপনার দলে নাই। কথা বুঝতে পারছেন? ইসলাম কিতাবুল আন্দাজ দিয়ে চলে না, কোরআন হাদিস দিয়ে চলে। আচ্ছা, এরপর আরেকটা দেন। এটা লেখাগুলি একটু বেশি শিক্ষিত মানুষের লেখা তো, এটা পড়তে কষ্ট হয়। মাদ্রাসা ছাত্রদের প্রতি হিংসা এবং গালাগালি করা কেমন? নিঃসন্দেহে এটা নিন্দনীয় এবং গুনার কাজও বটে। ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজকে কেউ যদি ওয়াজিব বলে তাহলে কি সেটি সঠিক হবে? হ্যাঁ, এই প্রশ্নটা নিলাম। ফজরের 2 রাকাত সুন্নতকে ওয়াজিব বলার ব্যাপারে হানাফি মাযহাবের আইম্মাই কারাম বলেননি, এটা সুন্নতে মুআক্কাদা বলেছেন। তবে অন্যান্য সুন্নতে মুআক্কাদার চেয়েও এটার গুরুত্ব বেশি। আমার নবীজি বলেছে 2 রাকাত সুন্নত, ফজরের 2 রাকাত সুন্নতের মর্যাদা খায়রুম মিনাদ দুনিয়া, খায়রুম মিনাদ দুনিয়া ওমা ফিহা, এই দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছুর চেয়েও শ্রেষ্ঠ হলো ফজরের 2 রাকাত সুন্নত। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা এক লাইন বেশি বুঝার দরকার নাই। সুন্নতে মুআক্কাদা এবং অতীব গুরুত্বপূর্ণ একটা সুন্নত হলো ফজরের সুন্নত। আরেকটা দেন।
জানান, মানে সবগুলা দেওয়া যাবে না।
আচ্ছা, রাফা ইয়াদাইন মানে রাফউল ইয়াদাইন ফিস সালাহ মাররাতান মাররাতান, বারবার নামাজের মধ্যে হাত উঁচা করার ব্যাপারে আমার এই ভাইও বললেন, উনিও বললেন, আমি এটা একটু নিচ্ছি।
খুব খেয়াল করবেন, নামাজের ভিতরে রফউল ইয়াদাইন আমরাও করি, তবে বারবার করি না, একবার করি। যারা বারবার করতেছেন তাদের দলিল কি? যে অনেক সহিহ হাদিসে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রফুল ইয়াদাইন করেছেন। দাদু আপনি একটু শেষ করেন এটা, আমি দেখছি আপনারটা, দেখব,
এইটাই তো সফিয়াজি লেখা আছে।
এটা আমি দেখবো, হ্যাঁ একটু ডিস্টার্ব করেন না। আরে বাবা মুসাফা করে আরেক ডিস্টার্ব, যান বসেন। মনোযোগ আসেনি আপনার? আর এটা দিব, এটা রাখেন আলাদা, আপনি বসেন। রফুল ইয়াদাইন বারবার নামাজে করার ব্যাপারেও হাদিস আছে, অনেক হাদিস আছে। আবার রফুল ইয়াদাইন নামাজে একবার করা শুধু তাকবীরে তাহরিমার সময়, এই ব্যাপারে অনেক হাদিস আছে। এখন আমরা বারবার রফুল ইয়াদাইন করার হাদিসগুলি আমল করি না, হানাফিরা এটা আমল করি না, একবার রফুল ইয়াদাইন করার হাদিসগুলির উপর আমল করি। ওটাও সহি হাদিস, এটাও সহি হাদিস। আমরা বারবার হাত তোলার হাদিসগুলির উপর আমল করি না, একবার হাত তোলার হাদিসগুলির উপর আমল করি। ওগুলিও সহি হাদিস, এগুলিও সহি হাদিস। এমনকি রফুল ইয়াদাইন একবার করা নামাজে এই সম্পর্কে বুখারী শরীফ হাদিস আছে, কিন্তু আমাদের ওই ভাইয়েরা দয়া করে এগুলি বলে না, নাকি জানেই না, আল্লাহু আলাম। আমি আপনাদেরকে বলি, কেন আমরা বারবার একটা আমল করি না আর একবার একটা কেন আমল করি, এটার একটা কারণ আছে না ভাই? কারণটা জেনে রাখেন। ইসলামের প্রথম দিকে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে বারবার হাত উঁচা করতেন, তাকবীরে তাহরিমার সময় হাত উঁচা করতেন, রুকুতে যাওয়ার সময় হাত উঁচা করতেন, রুকু থেকে দাঁড়িয়ে হাত উঁচা করতেন। এইভাবে বারবার বারবার নবীজি রফউল ইয়াদাইন করতেন। বুখারী মুসলিম সহ অনেক কিতাবে এই ব্যাপারে হাদিস আছে। কিন্তু নবীজির শেষ জীবনে শুধুমাত্র একবার রফউল ইয়াদাইন করেছেন, বারবার করেন নাই। বিধান হলো, যেই কাজটা আল্লাহর নবী চূড়ান্তভাবে ফাইনাল করে গেছেন, সর্বশেষ নবী যেটা করেছে ওটাই হলো উম্মতের জন্য সুন্নত। এখন কিভাবে বুঝলাম যে নবীজি শেষে একবার করেছেন? কিভাবে বুঝলাম? অনেক ব্যাপারে বোঝা যায়। একটা উদাহরণ দিচ্ছি, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। ভাইজান কথা বলেন না, আমি এটা জটিল বিষয়, এদের মাথায় এগুলি ঢুকতে হবে। এই মানুষগুলি যদি আমার কথাগুলি না বুঝে আমি কষ্ট করে কথা বলে লাভ নাই, এজন্য আপনার মনোযোগ আছে তো? সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, মানে সহজে ইবনে ওমর বলেন, নাম কি? ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা।
তিনি বুখারী শরীফে হাদিস বর্ণনা করেছেন যে নবীজি বারবার হাত তুলেছেন তাকবীরে তাহরিমার সময়, রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময়, তৃতীয় তাকবীরে দিয়ে তৃতীয় রাকাতে দাঁড়ানোর সময়। এটা বুখারী শরীফে আছে, বারবার হাত তোলা হাদিস। বর্ণনাকারীকে বলেন না ইবনে ওমর, বর্ণনাকারীকে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা। কিন্তু এই একই সাহাবী ইমাম বুখারীর উস্তাদ ইমাম হুমাইদি রহমতুল্লাহ আলাইহির কাছে হাদিস বর্ণনা করেছেন, ওটাও সহিহ হাদিস। সেখানে বলেছেন সাল্লাইতু মা রাসূল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইফতিতাআস সালাহ রাফাআ ইয়াদাইহি। আমি আল্লাহর নবীকে দেখেছি, নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচা করতেন, রফল ইয়াদাইন করতেন। ওয়াইজা আরাদা আন ইয়ারকা ওয়া রাফাআ রাআসাহু মিনার রুকুই ফালা ইয়ারফাউ ওয়ালা বাইনা সিজদাতাইনে। নবীজি যখন রুকুতে যাওয়ার এরাদা করতেন, ইচ্ছা করতেন এবং রুকু থেকে দাঁড়াইতেন, ফালা ইয়ারফাউ, তখন আর নবীজি হাত উঁচা করতেন না। ওয়ালা বাইনা সেজদাতাইনে, দুই সেজদার মাঝেও নবী হাত উঁচা করতেন না। এই হাদিসটাও বর্ণনা করেছেন ইবনে ওমর। বারবার নবীজি হাত তুলেছেন, ওটাও বর্ণনা করেছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর। নবীজি শুধু একবার হাত তুলেছেন, এছাড়া আর হাত তোলেন নাই, এটাও বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা। তাহলে একজন সাহাবীর বর্ণনা হয়ে গেল দুই রকম, কোনটা আগের কোনটা পরের কিভাবে বুঝবো গো? নবীজি কোনটা আগে করেছে কোনটা পরে করেছে কিভাবে বুঝবো? এটা বোঝার জন্যে আব্দুল্লাহ ইবনে ওমর নবীজির পর্দা নেওয়ার পরে, ইন্তেকাল শরীফের পরে তিনি যখন একা একা নামাজ পড়েছেন, তিনি কিভাবে নামাজ পড়েছেন ওটার দিকে নজর করেন, তাইলে পেয়ে যাবেন লাস্ট আমল কোনটা, ফাইনাল আমল কোনটা। ওটা খুঁজতে গিয়ে দেখলাম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, শারহ মাআনিল আসারের মধ্যে, সহিহ সনদের মধ্যে উল্লেখ রয়েছে, হযরতে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, সাল্লাইতু খালফা ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা, আমি আব্দুল্লাহ ইবনে ওমরের পিছনে নামাজ পড়েছি। তিনি বলেন, ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান ওয়াহিদা, তিনি শুধুমাত্র একবার ব্যতীত আর কখনোই হাত উঁচা করতেন না। সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন নবীজি বারবার হাত তুলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন নবীজি একবার হাত তুলেছেন, আর আব্দুল্লাহ ইবনে ওমর নিজে ব্যক্তিগতভাবে নামাজ পড়েছেন একবার হাত তুলে। তাহলে বোঝা যাচ্ছে কি, বারবার হাত তোলার আমলটা ছিল নবীজির আগের আমল, আর একবার হাত তোলার আমলটা হলো নবীজির লাস্ট আমল, যার কারণে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি নিজে ব্যক্তিগতভাবে একবার হাত উঁচা করতেন তাকবীরে তাহরিমার সময়। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট যেটা করেছেন ওটাই হলো উম্মতের জন্য সুন্নত। আরো বহু উদাহরণ আছে, আমি জাস্ট একটা বললাম, সময়েরও তো ব্যাপার আছে, এটুকু বললাম। এরপরে দেন আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন। কোন ওলিকে আল্লাহ বলা যাবে কি না? এটা বললে ডাইরেক্ট শিরক হবে, ঈমান চলে যাবে, আপনি মুশরিক হয়ে যাবেন। ওলিকে ওলিউল্লাহ বলবেন বা ওলি আল্লাহ বলবেন, আল্লাহর ওলি বলবেন। ডাইরেক্ট আল্লাহ বললে তো আপনি মুশরিকই হয়ে যাবেন। আল্লাহু ওয়াহিদ লা শারীকা লা, লা নিদ্দালা ওয়া লাইসা কামিসলিহি শাই। আল্লাহ একক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। ওলিকে নবী মুস্তফার সমতুল্য করা যাবে কিনা? না, এটা কুফরি। নবীজির সমান যদি উম্মতের কেউ দাবি করে এটা কুফরি হবে এবং তার ঈমান চলে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। এটা কুফরি। নবীর সমান দাবি করা হলো কুফরি। বলেন, নবীর সমান দাবি করা কি? কুফরি। পীরের ছবি ঘরে রাখা যাবে কি? ছবি অপ্রয়োজনে তোলাই যাবে না। এরপরে যদি শরীয়তের উজরের কোনো জরুরত থাকে ছবি তোলার ক্ষেত্রে তুলতে পারেন মুবাহ হিসেবে, এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, বিভিন্ন প্রয়োজনে ছবি তুলতে পারেন। এই ক্ষেত্রে পীর সাহেবের ছবি আপনি যদি কোথাও লুকাইয়া রেখে দেন, ঢেকে, ঘরে টানানো যাবে না, রেখে দিলেন, সেটা আপনার নিজ দায়িত্বে রাখতে পারেন, কিন্তু ইসলামী শরীয়তে ছবি অ্যালাউ করে না।
এতে যা লিখেছে হজম করতে পারলে ঠিক আছে, আর ওই যাকে ওটা বলুন হজম করতে হবে যারা লিখেছে।
আমি দেখি আগে প্রশ্নগুলো।
হ্যাঁ, হজম যদি করতে পারো।
হ্যাঁ, একটা প্রশ্ন হলো, প্রথম প্রশ্নটা নেওয়া যায় কারণ অনেক মহিলারা আছে তো। অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা কেমন? অপারেশনের মাধ্যমে বাচ্চা বন্ধ করা যাবে না। আপনারা বিকল্প পদ্ধতি ব্যবহার করতে পারেন, যেটা আজলের মধ্যেও পড়ে না।
নাম মোহাম্মদ।
যারা বুঝার তারা জ্ঞানী মানুষ, ম্যাচুয়ার্ড পারসন যারা, তারা বুঝবেন। অপারেশনের মাধ্যমে বন্ধ করা যাবে না, এমনকি আজলও করা যাবে না। আজল কি এটা সবার বোঝার দরকার নাই, যারা বুঝার তারা বুঝেন। এমন একটা পদ্ধতি অবলম্বন করবেন যেন আজলও না হয়, অপারেশনও না হয়, আবার জন্ম বিরতিও হয়, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিও হয়। এরকম একটা পদ্ধতি মধ্যম পন্থা আছে, সেটা ব্যবহার করবেন। যারা জ্ঞানী তারা ঠিকই বুঝেছেন, আর এটা সবার বোঝার দরকার নেই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি মাটির তৈরি বলে তাহলে ও ব্যক্তি মুসলিম থাকবে? এটা বলার পিছনে তার যদি জেহালত থাকে, অজ্ঞতা থাকে, জানে না, অজ্ঞতার কারণে বলতেছে, মূলত নবী পাকের প্রতি এনকারের জন্য বলছে না, তাহলে সে কাফের হবে না। যদি নবীজির প্রতি এনকার করে, এনকার মানে তুচ্ছ তাচ্ছিল্য মনোভাব নিয়ে বলে, তাহলে তার ঈমান চলে যাবে। ওয়ায়াকফুরু ইজা শাক্কা ফি সিদিকিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাগ্গারা।
নবী পাকের সম্মানকে তনকিস করার জন্য কেউ যদি এইভাবে বলে তাহলে এটা কুফরি হবে। আর এমনিতে জানে না, অজ্ঞতার কারণে বলতেছে, ওটা কুফরি না। অবস্থা বুঝে ফতোয়া, ডাইরেক্ট ঢালাও ভাবে ফতোয়া না, এটা হাল বুঝে ফতোয়া। ধন্যবাদ। এটা নিয়ে আর লম্বা আলোচনা করছি না, সময় লাগবে। দেন আর আসেন
ইয়া দরকার নাই, ইয়া যা লিখেছে ইয়া মৌলবি। হ্যাঁ,
না, কিছু প্রশ্ন আমার ফাটাফাটি লাগবে না।
না ফাটাফাটি শুধু জেল।